সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা দর্শক আমবাড়ি হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, আপনারা জানেন সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার। আর এই হাটটি কিন্তু সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। আর এই পাশে খুবই চমৎকার চমৎকার বাচ্চা দেখতে মুরব্বীর হাতে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চান? চাওয়া দাম 30। কত বলে চাচা কাস্টমার? কত বলে? কত হলে দিবেন? 28। আর এটা কত হলে বেচবেন? এটা এটা বকনা, এটা 25, আর ষাঁড় বাচ্চা 28। এবার সাথে দেখতেছি মুরব্বীর হাতে। ভালো আছেন?
আছি, ভালো আছি।
রাগ করেন কেন? গরুকে মারা হয় না, রাগ করিয়েন না। এটা কত চান? কত চান?
কোথায়?
কত চান? কত চান? 28। কত বলে কাস্টমার?
24।
কত হলে দিবেন? 25, 26, 26।
26, 26।
সাইল সার বাচ্চা দর্শক, 26,000 টাকা হলে বেচা কিনা হবে আমবাড়িহাট থেকে। এটা কত চান? এটা না জোড়া?
জোড়া 50।
বেচা বিক্রি 48। বাজার কি বেশি নাকি আজকে? বেশি বেশি। 48। বয়স কিন্তু 3 মাস করে হবে দর্শক। আর এই পাশে দেখতেছি ষাঁড় বাচ্চা কিন্তু খুবই চমৎকার।
মুইজা মুইজা।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আইছেন?
তিনটাই বিক্রি হয়নি এখন।
তিনটা বিক্রি হয় নাই। এটা কত চান? চা 22, বেচা 19। ষাঁড় বাচ্চা কিন্তু খুবই চমৎকার, 19। এইটা কত চান? এটা কত চান? দর্শক দেখা দেখে চলতেছে কিন্তু খুবই চমৎকার স্কুলে। এটা কত চান?
এটা 24।
বেচা
19 হলে বিক্রি হবে।
19। ওইটাও একই দাম নাকি সব?
হ্যাঁ, একই দাম।
বয়সটা কিরকম হবে? 2-2.5 মাস।
হ্যাঁ ভাই, 2-2.5 মাস হবে।
2-2.5 মাস বয়স হবে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দর্শক। 2-2.5 মাস বয়স ষাঁড় বাচ্চা, এভারেজে 19,000 টাকা কিন্তু।
সব সময় তো থাকে, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, 24 করে চাই ভাই।
যোগাযোগ নাম্বারটা দেন।
017 22 94 59 53।
017 22 94 59 53। এই নাম্বারে যোগাযোগ করলে এইরকম বাচ্চা কালেকশন করতে পারবেন দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
এলা কি বকনা? বকনা তিনটা এলে এভারেজে কত করে চান? বেচা বিক্রি
15 করে হলে দেওয়া যাবে।
15,000। খাওয়া দাওয়া তো করে। 15,000 টাকা হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। পার পিস 15,000 টাকা কিন্তু বকনা বাচ্চা আমবাড়ি হাট থেকে। চাচা এটা কত চান চাচা? 26। কত বলতেছে চাচা? কত হলে দিবেন? ষাঁড় বাচ্চা 25। ষাঁড় বাচ্চা দর্শক 25,000 হলে কিন্তু বেচা কিনা হবে। আমবাড়ি হাট থেকে কিন্তু দেখতেছেন 25,000 টাকা হলে বেচা কিনা হবে। ফিজিয়ান বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
ভালো আছেন? এটা কত চান?
চারি 30।
বেচা বিক্রি 29। কত বলতেছে কাস্টমার? 27.5। 27.5 বলো কিন্তু দর্শক, 29 হলে বেচা কিনা হবে। ভাই আপনারটা কত চান?
হ্যাঁ ভাই, 28.5।
28.5। কত বলতেছে কাস্টমার? কত হলে দিবেন?
24 হলে দিব।
24। 24,000 হলে কিন্তু বেচা কিনা হবে দর্শক আমবাড়ি হাট থেকে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।